ঘরে সুন্দর বাচ্চা জন্ম নেওয়া অপরাধ বাংলাদেশে। সোনার বাংলাদেশে গরিবের ঘরে যদি কোনো সুন্দর বাচ্চা জন্ম নেয়, জন্ম হয়, পৃথিবীতে আসে, সেই বাচ্চাটা অপরাধী বাচ্চা হয়ে পরিচিত হবে এই সোনার বাংলাদেশে। আমার ভিডিওর স্ক্রিনে একটি মেয়ের ছবি দেখছেন, এই মেয়েটাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। কথাগুলো শুনে যাবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমার ছোটো মুখে বড় কথা হয়তো হাসবে না, পছন্দ কেউ নাও হতে পারে, তো সবার যে পছন্দ হতে হবে এমন কোনো কথা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওর স্ক্রিনে একটি মেয়ের ছবি দেখছেন। এই মেয়েটা কোনো এক গরিবের ঘরের মেয়ে, মানে বাবা মা খুব অসহায় গরিব, টাকা পয়সা নেই। এখন আমার প্রশ্ন জাতির কাছে, বাচ্চা জন্ম নেয় কি টাকা পয়সার উপরে ডিপেন্ড করে? বাচ্চা জন্ম নেয় কি বড় লোকের উপরে ডিপেন্ড করে? মানে যে বড় লোক তার ঘরেই শুধু সুন্দর বাচ্চা হবে, যার অর্থ সম্পদ অতিরিক্ত আছে তার ঘরেই আল্লাহ সুন্দর বাচ্চা পৃথিবীতে জন্ম দিয়ে সৃষ্টি করে পাঠাবেন। আল্লাহ কি কারো ঘুষ খান? আল্লাহ কারো কাছ থেকে দুই চার দশ লাখ টাকা ঘুষ নেন? নেন না। আল্লাহ যাকে খুশি তাকে সেভাবে বানায়া দুনিয়াতে পাঠাবেন, সেটা আল্লাহর দায়িত্ব। তো আল্লাহর লগে তো পারেন না, কিন্তু দুনিয়াতে যদি কেউ গরিব থাকে, সেই মানুষটা যদি দেখেন একটু ভালো পজিশনে চলে যাচ্ছে, সেই মানুষটাকে নিয়ে আপনাদের এত জ্বালা পোড়া কেন? বেশি জ্বালা পোড়া হলে আমার কাছে একটা বুদ্ধি আছে। ফ্রিজে ঠান্ডা পানি থাকে না, সেই ঠান্ডা পানিটারে আবার একদম ডিপে রেখে বরফ আইস বানিয়ে নেবেন, সেটা আপনার শরীরে সারাক্ষণ দিতে থাকবেন, দেখবেন শরীরের জ্বালা পোড়া শেষ হয়ে যাবে। আজকে আসলে এই বোনটার কিছু কথা শুনে আমার, আমি একজন মানুষ হিসাবে, আমি একজন আল্লাহর বান্দা হিসাবে আমার দায়িত্ব কোনটা? লিগেল কথা বলা, উচিত কথা বলা, অন্যায় দেখে চুপ থাকা না, প্রতিবাদ করা, এইটা আমাদের দায়িত্ব, এইটা আমাদের ইসলাম শিখিয়েছেন। আর আপনি ইসলাম ইসলাম বলছেন, মুসলিম মুসলমান বলছেন, মুসলিম মুসলিম বলছেন, আপনি রোজা নামাজ হজ যাকাত সব কিছু করছেন, অন্যায় দেখে চুপ করে আছেন, প্রতিবাদ করছেন না, অন্যায় দেখে হাসতেছেন, অন্যজনের সঙ্গে দুর্ঘটনা ঘটছে সেটা দেখে মজা নিচ্ছেন, এটাকে ইসলাম বলে না, এটাকে মানবতা বলে না। মানবতা কোনটা জানেন? পরের অন্যায় দেখে প্রতিবাদ করা, চুপ থাকা না। তো এই বোনটাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, বোনটার বাসায় ডিবি পুলিশ পর্যন্ত গিয়েছেন, ডিবি পুলিশ পর্যন্ত ওর বাসায় গিয়েছেন। এই বাচ্চা মহিলা কোথায় থেকে আনলো, চুরি করে এনেছে না অবৈধ সন্তান? কারণ <clears throat> বাংলাদেশে তো অনেক মুখোশধারী কিছু আলেমলারা আছে, হুজুরেরা আছেন, নিজের শরীরের চাহিদা কন্ট্রোল করতে পারে না, তখন পাগলও মানে না, ছাগলও মানে না, গরুও মানে না, বাছুরও মানে না। এটা কিন্তু আমি সব আলেমদেরকে বলছি না, আলেমদের উদ্দেশ্য করে বলছি না, কিন্তু সামথিং কথা হিসাবে দেখাইলাম যে <clears throat> মুখোশধারী কিছু মানুষ আছে, মানে খুব ভদ্র ফ্যামিলির সন্তানেরও আছে, খুব নামি দামি সন্তানেরও আছে, মানে নামি দামি পরিবারের সন্তানেরও আছে। বাবা বিয়ে করাচ্ছেন না, শুধু ইনকাম খাওয়ার জন্য বিয়ে দিচ্ছেন না, সেটা ছেলে হোক মেয়ে হোক বিয়ে দিচ্ছেন না, শাদি দিচ্ছেন না। কিন্তু সেই মানুষগুলোরও তো যৌবনের একটা চাহিদা আছে, সেটা মিটানোর জন্য কিছু পাগল ছাগলের কাছেও কিন্তু চলে যান। তখন কিন্তু সে বোঝে না সে আসলে পাগল না ছাগল, সে তো মানুষ। তো এই এই জায়গার থেকে হচ্ছে তার বাসায় ডিবি পুলিশ গিয়েছে, সেই বাচ্চাটা কি অবৈধ, বাচ্চাটা কি চুরি করে এনেছে নাকি। দেখেন এই কাজগুলো আজকে আমাদের মানুষের দ্বারা হচ্ছে। আপনারা যদি ভালো ভালো কমেন্টস করতেন যে মাশাআল্লাহ মেয়েটার ঘরে এত সুন্দর বাচ্চা আল্লাহ দিয়েছে, চাঁদের মতো, রাজকন্যার মতো, তো মেয়েটা এখন রাজকন্যায় পরিচিত হয়েছে। তো এই মেয়েটাকে নিয়ে আলোচনা করে বরঞ্চ ভালো হয়েছে, আমি মনে করি এখন ভালো হয়েছে। এই বোনটা দেখবেন এই অনলাইনের মাধ্যমে ইমানদার কিছু ব্যক্তিদের কাছ থেকে সাহায্য পাবেন, আর জানোয়ারদের কাছ থেকে অপমানের বোঝা পাবেন, যে সারাক্ষণ খোঁচাইতেই থাকবে, খোঁচাইতেই থাকবে, তোর এই সন্তান অবৈধ সন্তান, তোর এই সন্তান চুরি করে এনেছ। তুই যখনই দেখবে এই মেয়েটা কারো কাছ থেকে সাহায্য পাচ্ছে, তখন দেখবেন আরও পিছিয়ে লেগে গেছে, উঠে পড়ে লাগছে। তো ভালো মন্দ মিলাই পৃথিবী। তো বোনটাকে বলবো, আমার ভিডিওর মাধ্যমে বলছি, যদি আমার ভিডিওটা আপনাদের হাত পর্যন্ত যায় থাকে, যদি আমার চ্যানেলটা সেরকম বড় না, তো যদিও যায় থাকে বোন, তোমাকে আমার তরফ থেকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছু না। আমি তো একজন গরিব ঘরের সন্তান, গরিবের জ্বালা খুব দ্রুত বুঝি, আর ধনীদের ব্যথা ব্যথা বেদনা এগুলো আমি আসলে কেয়ার করি না, বুঝি না। কারণ ধনীদের ব্যথা কোনটা জানেন? ধনীদের ব্যথা, একটা বাড়ি করেছি আরেকটা করব। এক জায়গায় একটা জায়গা কিনেছি আরেকটা কিনবো, আজকে ভালো থ্রি পিস কিনেছি কালকে আরেকটা কিনবো। ধনীদের ব্যথাগুলো এগুলাই থাকে, ধনীদের চাহিদাগুলো এগুলাই থাকে। ধনীদের চাহিদা কখনো গরিবদেরকে নিয়ে থাকে না।
যে ওই মানুষটা অসহায় হয়ে আছে, ওই মানুষটা অভাবে আছে, আহ আমি তাকে সাহায্য করতে পারতাম, আমি তাকে দিতে পারতাম, এটা নিয়ে ওরা আফসোস করে না, এটা নিয়ে ওরা মাথা ব্যথা করে না। আর যে গরিব, গরিবের থেকে বড়লোক হয়, টাকা পয়সা ইনকাম করে, দেখেন আমি আমার নিজেকে দিয়ে বলছি না, আমারটা শুধু আমিই জানি আমি জীবনে কি করেছি, সেটা আমার দেশ গ্রামবাসী যারা আমার পরিবার তারাই শুধু জানে, দ্বিতীয় কোনো ব্যক্তি জানে না। কারণ <clears throat> সাহায্য করে সেটাকে নিয়ে আলোচনা করতে নাই, কাউকে আপনি হেল্প করেছেন সেটাকে নিয়ে আলোচনা করতে নেই, কাউকে আপনি জীবনে উপকার করেছেন সেটা নিয়ে খোঁটা দিতে নেই। আপনি কি করেছেন আপনার রব, আপনার আল্লাহ, যিনি আপনাকে খুব মায়া করে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনিই খুব ভালো জানেন আপনি তার কেমন বান্দা। ইয়া ছাড়া দ্বিতীয় ব্যক্তি জানুক না জানুক সেটা আপনার দেখার বিষয় না। তা আমি হচ্ছি সেরকম একটা মানুষ। আমি দীর্ঘ বিশ বাইশ বছর পরবাস জীবন কাটিয়েছি মোটমাটে। বাইশটি বছর একটা মেয়ের পরবাস জীবন যে মেয়েটা কাটাইতে পারে, সেই মেয়েটা আসলে যখন দেখছেন মেয়েটার জন্য কিছু করে নাই, সেই মেয়েটা মানুষের জন্য কি করেছে সেটা শুধু অনুভব না, অনুতপ্ত হতে হবে, ভাবনায় না, বাস্তবে দেখতে হবে। তো আমি সেই রকমের একটি মেয়ে। আর কিছু বললাম না, যাক এগুলো আমার এলাকার মানুষ জানে, আমার পরিবার জানে। তো এই বোনটার জন্য আমার তরফ থেকে দোয়া রইল, আল্লাহ যেন তোমাকে সফল করে, এই কিছু অমানুষদের কাছে পরিচিত করেন, যে অমানুষেরা তোমাকে নিয়ে এত আলোচনা করছে, তুমি আজ অনলাইনে এসে কান্না করছো, তোমার এই চোখের পানির জবাব যেন তারা দেয়, তারা যেন দেয় তোমার চোখের পানির জবাব। তাদের কারণে তোমার চোখের পানি ঝরছে, সেটার জবাব যেন তারা দেন আমার আল্লাহর কাছে, আমার আপনার সবার প্রিয় রব যিনি, যিনি সৃষ্টি করে পাঠিয়েছেন তার কাছে। তো এতটুকুই বলা, এর বেশি আর কিছু বললাম না, ভিডিওটা আসলে বেশি বড় করতে চাইলাম না। তো এই ছোট্ট মাসুম বাচ্চাটার জন্য আমার দোয়া রইল। আর কোনো দিন যদি আমি সরাসরি তাকে দেখতে পাই, অবশ্যই আমার সাধ্য অনুযায়ী তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর এইভাবে আসলে আমি অনলাইনের মাধ্যমে কিছু করতে চাই না এই কারণেই, কারণ এই অনলাইনের ভিতরে চোর আছে, বাটপার আছে, হিংস্র আছে, ডাকাত আছে, মানে শেষ নাই। আবার ভালো আছে, ভালো আছে। ভালো যদি না থাকতো এই অনলাইনের মাধ্যমে অনেক অসহায় রুগীর জীবন চলছে, অনেক অসুস্থ রুগী সুস্থ হচ্ছেন। আমি সেই সকল ভাই বোনদেরকে আমার তরফ থেকে সেলুট দেই যারা হচ্ছে অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করছেন। তো আমারও কিন্তু খুব ইচ্ছা, আমি নানা জনের নানা কথা শুনেও ইউটিউবে কাজ করছি। একটাই আমার লক্ষ্য, কোনো একদিন যদি আমি ইউটিউব থেকে দুই পয়সাও ইনকাম করতে পারি, সেই অর্থটা, সেই টাকাটা থাকবে শুধু অসহায় মানুষের জন্য। সেটা যে কোনো কেউ হতে পারে, আমার নিজের জন্য না। আমি নিজে চলার জন্য যথেষ্ট আছেন আলহামদুলিল্লাহ। আমার যা আছে তা দিয়ে যদি আমি বলি বসে বসে একজন কাজের লোক রেখে আমি খাবো আর চলবো, তাও পারবো আলহামদুলিল্লাহ। সেই এবিলিটি আমার কাছে আছে। তো সেটা আমি আসলে সেভাবে প্রকাশ করতে চাই না, কিছুই করতে চাই না। শুধু আমি আমার মতো থাকতে চাই। আর কিছু মানুষ ভাবে আমি খুব অসহায়, খুব দরিদ্র, খুব নর্মাল একটি মেয়ে। আসলে আমি মানুষের কথায়, মানুষ আমাকে ছোট করে দেখছে, মানুষের কথায় আমি দুর্বল হয়ে যাচ্ছি না। আমি কারোর কথায় দুর্বল হওয়ার মেয়ে যদি হতাম, বিশ বাইশ বছর পরবাস জীবন কাটিয়ে বাংলাদেশে আসতাম না। ওকে, আমি চাইলে ওই দূর প্রবাসে সেটেল হয়ে যেতে পারতাম, কিন্তু আমার দেশের একটা মায়া, দেশের টান, দেশের টানে আমি চলে আসছি দেশে। আমার এখন সুন্দর একটি সংসার আছে। আমার হাজব্যান্ডটা আসলে কোনো মতে আছে, তার যে কিছু নাই এমন কোনো কথা না, তারও আছে। তবে মানুষের জীবন চালানোর জন্য অনেক কিছু করতে হয়, ভবিষ্যৎ বা কারো পাশে দাঁড়ানোর জন্য অনেক কিছু করতে হয়। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ওরে যেন আল্লাহ ভালো একটা অবস্থানে নিয়ে পৌঁছান। এই ভিডিওর উছিলায় এই ভিডিওটা যারা আসলে এইভাবে ভাইরাল করে দিয়েছেন, আমি মনে করি একদিকে ভালো করেছেন, আরেকদিকে মহিলাটাকে ছোট করে যারা দেখছেন যে এই মহিলাটার অবৈধ সন্তান, এই বাচ্চাটা আসলে চুরি করে এনেছে, এই কথাগুলো বলবেন না। একজন মা আসলে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে জন্ম দেন, এই সমস্ত লাঞ্ছনা শোনার জন্য না, এই দুনিয়ার কিছু অমানুষদের কাছ থেকে এই অভিযোগ নেওয়ার জন্য না। দশটা মাস একটা সন্তানকে আপনি গর্ভে রেখে দেখেন, আপনার পেটে একটা টিউমার থাকলে, সামান্য একটা টিউমার, একটা যে কোনো কিছু থাকলে আপনার চিৎকারের জ্বালায় থাকা যায় না। আর সেই মানুষটা এত বড় একটি সন্তান, হাত আছে, পাও আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, ইত্যাদি সব আছে, আর সেই বাচ্চাটাকে গর্ভে রেখে দুনিয়ার আলো দেখাইছে। আজকে এই মহিলার এত অভিযোগ নিতে হচ্ছে, এত কথা শুনতে হচ্ছে, আসলে খুব লজ্জাজনক, মানে ঘৃণা লাগে বাংলাদেশের কিছু মানুষের উপরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।